হ্যালো হ্যালো, আমাদের এক মাইক আছে, 4 পিস আছে, যদি সবগুলো নিলে কমে রাখবো, আর একটা নিলে 4000 টাকা পড়বে।
পরিবারের একদম সবচেয়ে প্রয়োজনীয় একটি জিনিস টোস্টার, 4000 টাকা দাম পড়বে।
এটা 4000 টাকা পড়বে প্রায়।
ভাই ওটা কি ফিশিং নেট? আমরা এখানে দেখতেছি হেডফোন, এগুলো কি ব্লুটুথ হেডফোন?
হ্যাঁ, ব্লুটুথ এগুলো।
চমৎকার ডিজাইনের একদম গ্লাসের স্কেল, জাপানি,
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের বক্স, জাপানি মাল এগুলা, একদম ফ্রেশ এগুলা, কুলারের মতন আর কি। এটা পানি গরম।
পানি ঠান্ডা রাখবে।
হ্যাঁ হ্যাঁ, শিপের এটা, পিতলের, এটা পিতলের বডি।
হ্যাঁ, শিপের পিতলের।
এগুলো 70 টাকা করে ফিট পড়বে।
ভাই ওটা কি ফিশিং নেট?
ফিশিং নেট এগুলো, মাছ ধরে আর কি এগুলা।
মাছ ধরার প্রিয় ভিউয়ার্স, যারা মৎস্য শিকারী ভাইয়েরা আছেন তাদের জন্য, মানে দেখে চিনতে পারছেন এগুলো কি।
মাছ
এগুলো আসলে কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে জাহাজের মালামাল। যারা মৎস্য শিকারী ভাইরা আছে তারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা দাম যাচাই বাছাই করে নিতে পারেন। ভাই এখানে আছে একটা টেবিল লাইট,
হ্যাঁ, এটা ল্যাম্প, ল্যাম্প।
ল্যাম্প, table ল্যাম্প, জাহাজের, হ্যাঁ শিপের পিতলের, এটা পিতলের।
হ্যাঁ, শিপের এটা, পিতলের, এটা পিতলের বডি। হ্যাঁ, পিতলের এটা, এটা দাম পড়বে 1800 টাকা।
দাম কত ধরবেন ভাই এটা? খুবই খুবই সুন্দর ডিজাইনের একটি টেবিল লাইট ল্যাম্প আর কি জাহাজের।
আর এখানে কতগুলো পাইপ আছে, পুশ পাইপ, পুশ পাইপ এগুলা।
আচ্ছা, পুশ পাইপ মানে পানির, মানে এটা হচ্ছে আপনার এই ফায়ার সার্ভিসের জন্য দরকার।
হ্যাঁ, পানির ফায়ার সার্ভিসে বিভিন্ন যারা ক্ষেত করে তারা ব্যবহার করতে পারবে এগুলো।
আচ্ছা, খেতে খামারে মানে পানি সেচের জন্য আর কি, পানি সেচের জন্য পাইপ।
পানি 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 সেচের জন্য এটা।
এটা কত ইঞ্চি পাইপ ভাই?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি এটা।
2.5 ইঞ্চি পাইপ। দাম কত টাকা ভাই?
এগুলো 70 টাকা করে ফিট পড়বে, লং ফিট
70 টাকা ফিট, পার ফিট হচ্ছে 70 টাকা। যার যতটুকু দরকার নিতে পারবে।
70 টাকা
ভাই এগুলো কি একদম নাকি আপনারা দামাদামি করতে পারবেন?
এগুলো একদম।
এগুলো একদম। আচ্ছা, এখানে হিউজ পরিমাণ হচ্ছে লিকুইড জিনিসপত্র দেখতে পাচ্ছি, অনেক কিছু।
আর এটা
প্রিয় ভিউয়ার্স, এগুলো আসলে দেখানো সম্ভব না একটা একটা করে। এখানে অনেক কিছু মাল আছে, তাই তো ভাই? কিছু কিছু বলে যাবেন কি কি মাল আছে আপনার এখানে, জাস্ট সংক্ষেপে একটু বলে যান।
এগুলো হচ্ছে ক্লিনার, ক্লিনার এগুলো, এগুলো সাদা কাপড়ের দাগ তুলে, আর এটাও সাদা কাপড়ের দাগ তুলতে পারবেন এগুলো বিভিন্ন কাজের।
ক্লিনার,
আর এটা হচ্ছে ফুম, ফুম কক্সিট। আর এখানে একটা এই পানির গিয়ার আছে, কুলারের মতন আর কি, এটা পানি গরম, হ্যাঁ গরমকালে ব্যবহার করতে পারবে এটা।
পানি ঠান্ডা রাখবে, এটা পানি ঠান্ডা রাখবে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা 3500 টাকা পড়বে, আমেরিকান ইগলু কোম্পানির।
3500 টাকা একদম, একদম নাকি দামাদামি হবে?
হ্যাঁ, কমা রাখবো একটু আলোচনা সবাইকে।
এখানে দেখছি টেলিফোন সেট, জাপানি,
হ্যাঁ, এগুলো টেলিফোন সেট, জাপানি মাল এগুলা, একদম ফ্রেশ, এগুলা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, গ্যারান্টি সহকারে দিবেন।
হ্যাঁ ফ্রেশ, গ্যারান্টি সহকারে 400 টাকা করে এগুলো পিস পড়বে।
দাম কত ধরবেন ভাই? 400।
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের বক্স।
হ্যান্ড ওয়াশের বক্স, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ওয়ালে লাগিয়ে দিতে পারবে, এগুলো হ্যান্ড ওয়াশ আর কি, লিকুইড লাগবে।
আচ্ছা, লিকুইডটা হচ্ছে দিয়ে দিব ভিতরে, আর হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, ভিতরে লিকুইড দিবে।
এগুলো কত টাকা প্রাইস?
এগুলো প্রাইস পড়বে 350 টাকা করে।
350 টাকা করে এটা পার পিস। ভাই এটা কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, এগুলো দেওয়া যাবে, দিতে পারবো।
যদি কেউ পাইকারি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, পাইকারি যদি কেউ নিতে চায়, যদি আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কি একটু দামটা ধরে দিবেন?
হ্যাঁ, একটু কমে রাখবো এটা।
একটু কমায় রাখবেন। প্রিয় ভিউয়ার্স, যারা এখান থেকে মাল নিয়ে হচ্ছে ব্যবসা করতে চান তারাও হচ্ছে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। একদম ইউনিক একটা স্কেল, এটা কি ওজন মাপার স্কেল?
হ্যাঁ, ওজন 120 কেজি মাত্র।
চমৎকার চমৎকার ডিজাইনের একদম গ্লাসের স্কেল, খুবই ইউনিক। প্রিয় ভিউয়ার্স, ভাই ভেঙে যাবে না তো?
না না, দেখবেন আমি দাঁড়া যাবো।
ভেঙে যাবে না। আচ্ছা, আমরা ভাইয়ের ওজনটা না দেখাই প্রিয় ভিউয়ার্স, ভাই এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা। ভাই এটা কি একদম?
হ্যাঁ, ফিক্স প্রাইস এটা 4000।
ভাই খুবই ইউনিক জিনিস, এটা আসলে যে দেখবে তারই পছন্দ হবে। ভাই SM বাংলার পক্ষ থেকে আসলে কি এটা একটু কমিশন রাখবেন?
হ্যাঁ, একটু কমায় রাখবো,
একটু কমায় রাখবেন আমাদের ভিউয়ার্সদের জন্য। প্রিয় ভিউয়ার্স, হরেক রকম মাল দিয়ে হচ্ছে সাজাইছে জানিন এন্টারপ্রাইজ। পরিবারের একদম সবচেয়ে প্রয়োজনীয় একটি জিনিস টোস্টার, 4000 টাকা দাম পড়বে।
এটা 4000 টাকা পড়বে প্রায়। আর এগুলো হচ্ছে, এগুলো কাটিং বুট ছোটোর মধ্যে, এগুলো প্রাইস কম,
ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের কাটিং বোর্ড আছে, শক্ত পোক্ত মজবুত।
এগুলো 380 টাকা করে পড়বে কেজি, কেজি, কেজি,
380 টাকা পার পিস? ও আচ্ছা, এগুলো কেজি হিসাবে বিক্রি হয়, পার পিস না।
কেজি হিসেবে। এগুলো আমরা কেজি কিনি, কেজি হিসেবে।
এগুলো কেজি হিসাবে কিনেন, কেজি হিসাবে বিক্রি হয়।
আবার এটা কাঠেরটা হচ্ছে পার পিস কাঠের, এটা হচ্ছে, এটা 2000 টাকা।
কাঠিটা কত ভাই? 2000 টাকা। এটা একদম ইনটেক আছে, মানে ইউজ করে নাই কেউ, ব্যবহার হয় নাই, কোরিয়ান।
হ্যাঁ, ইনটেক, ইনটেক ব্যবহার হয় না, এটা কোরিয়ান।
ব্লেন্ডার দেখতে পাচ্ছি ভাই,
3 বাটি, এটা হচ্ছে 3 বাটি 750 ওয়াট,
750 ওয়াট। ভাই দাম কত ধরবেন?
এটা 4000 টাকা রাখবো, ফিক্স প্রাইস 4000।
4000 টাকা। প্রিয় ভিউয়ার্স, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে জাহাজের পুরাতন মাল পাওয়া যাচ্ছে এখানে, হরেক রকমের মাল। ভাই এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ফ্লোর পরিষ্কার করে, ফ্লোর পরিষ্কারের মেশিন এগুলা।
ফ্লোর ক্লিনার, ফ্লোর ক্লিনার। এগুলো কি রাইস কুকার?
হ্যাঁ, এগুলো বড় 5 পয়েন্ট, এগুলা 5 পয়েন্ট 6 পয়েন্ট কারি,
আচ্ছা আচ্ছা, বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের আছে রাইস কুকার। মা বোনদের খুব প্রয়োজনীয় একটি জিনিস বাসায় রান্না করার জন্য রাইস কুকার। ভাই রাইস কুকার গুলো কত করে?
এগুলা 5000 টাকা করে রাখবো প্রাইস। South Korea
South Korean. একটা বড় ছাতি আছে ভাই, অনেক বড় ভাই।
বড় চাঁদে অনেক বড়, এটা একদম কাপড় বড়,
কয়জন সুরক্ষিত থাকতে পারবে এটার ভিতরে?
এটার 10-15 জন।
10-15 থাকতে পারবে। প্রিয় ভিউয়ার্স, যার প্রয়োজন, এটা আমার কাছে মনে হয় যে মৎস্য শিকারী ভাইয়েরা বা যারা টুরিস্টে যায়, মানে বিভিন্ন প্রয়োজনে রৌদ্র এবং বৃষ্টি, ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য হচ্ছে আপনারা এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার দাম কত ধরবেন?
এটা 3000 টাকা পড়বে।
3000 টাকা। জাহাজের মাল,
হ্যাঁ, শিপের, এটা শিপ থেকে নিয়েছি।
শিপের মাল।
আর মাইক আছে আমাদের থেকে। হ্যালো হ্যালো, আমাদের এক মাইক আছে, 4 পিস আছে, যদি সবগুলো নিলে কমে রাখবো, আর একটা নিলে 4000 টাকা পড়বে।
আচ্ছা, আপনি এটাকে একদম কথা বলে দেখাই দিলেন যে এটা একদম ফ্রেশ মাল আছে, তাই তো?
হ্যাঁ, ফ্রেশ এটা।
আচ্ছা, আমাদের রিমন ভাই খুব চালাক একজন ব্যক্তি, মানে এটা কি নষ্ট কিনা সেটা একদম প্রমাণ করে দিল যে
এগুলা এটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন আপনি, যদি এমনি মোটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, আর চার্জার ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
চার্জ দিয়ে চালাতে পারবো, চার্জার ব্যাটারি দিয়ে চালাতে পারবো।
আর আমাদের এখানে কতগুলো স্কেল আছে, এগুলা বিভিন্ন 200 কেজি, 100 কেজি, বিভিন্ন দেশের কান্ট্রির, আপনার ইংল্যান্ডের আছে, আমেরিকান আছে, কোরিয়ান আছে, জাপানি আছে, বিভিন্ন কান্ট্রির মাল আছে এখানে।
স্কেল আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে ভাই?
এগুলোর দাম বিভিন্ন প্রাইসে পড়বে, যদি যেটা পছন্দ করে আলোচনা সবাইকে প্রাইসটা করে দেবো।
আচ্ছা,
আর একটু ব্যাগ আছে এখানে, এটা আপনি সেফটি ব্যাগ কিছু নিতে পারবেন এখানে।
আমরা এখানে দেখতেছি হেডফোন, এগুলো কি ব্লুটুথ হেডফোন?
হ্যাঁ, ব্লুটুথ এগুলো।
ভাই এগুলো কি আপনারা জাহাজ থেকে সংগৃহীত করছেন?
হ্যাঁ, এগুলো যাচ্ছে সংগ্রহ করছি,
আচ্ছা, এগুলো ভাই কত টাকা করে সেল করবেন?
এগুলো 800 টাকা করে প্রাইস পড়বে।
800 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো চালু আছে। হ্যাঁ,
ভাই এগুলো কি অ্যাভেলেবল আছে নাকি আপনার কাছে দুই পিসই আছে?
2 পিস আছে, 2 পিস ছিল, সেল হয়ে গেছে এগুলো, দেখে দেখে নিয়ে গেছে এগুলো।
দুই পিস আছে। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো গাড়ি ওয়াশ কমার্শিয়াল 440 আছে, 220 আছে।
বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আছে, আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে।
হ্যাঁ,
রিমন ভাই, যদি আপনাদের এখানে কেউ আসতে চায়, ঠিকানাটা একটু বলতেন ভাই,
আমার ঠিকানা হচ্ছে সীতাকুণ্ড ভাটিয়ারী, চট্টগ্রাম। এই মূল ঠিকানা হচ্ছে ভাটিয়ারি।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
ফোন নম্বর হচ্ছে 0101788378678।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি জেনিন এন্টারপ্রাইজে। এতক্ষণ দেখালাম হচ্ছে জাহাজের পুরাতন মালামালগুলো। এখানে পুরাতন এবং নতুন, ইউজড আনইউজড সব ধরনের মাল এখানে পাওয়া যায়।
কি
আমরা দেখানোর ট্রাই করছিলাম যে কি কি মাল এখানে আছে। সব মাল আসলে দেখানো সম্ভব হয় নাই, তারপরে ট্রাই করছে আমাদের এক ভাই।
কি এগুন এগুন উন দাহাই তো দাহাই,
আপনাদের যার যেটা দরকার এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে এখানে যোগাযোগ করে আপনাদের মাল, কাঙ্ক্ষিত মালটা হচ্ছে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ উন দাহাই প্রাইস নো প্রাইস দিয়ে দিন।
আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।